নমস্কার। গুরুত্বহীন অনুব্রতকে তাহলে কি ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, নাকি 26-এর বিধানসভা ভোটের আগে সবটাই I wash তৃণমূলের? 2011 সালে পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় আসার পরে পুলিশের গাড়িতে বোমা মারার মন্তব্য করা থেকে শুরু করে পুলিশের সামনে ভেঙে দেব চাড়িয়ে দেব মন্তব্য করার পরেও রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। কারণ তৃণমূল দল খুব ভালোভাবেই জানত অনুব্রত মণ্ডলকে চটালে বীরভূম জেলাতে তৃণমূল জিততেই পারবে না। কিন্তু বর্তমান পরিস্থিতি যে একেবারে পাল্টে গিয়েছে অনুব্রত মণ্ডল জেল খেটে আসার পরে, সেটা সাম্প্রতিক সময়ের বিভিন্ন ঘটনাবলী প্রমাণ দিয়েছে। যেমন অনুব্রত মণ্ডলের লোকজনকে কাজল শেখের লোকজন মেরেছে, এমনকি থানার পুলিশও অনুব্রত মণ্ডলের কথা শুনছে না। আর যে জায়গা থেকেই সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া ঘটনা, অনুব্রত মণ্ডল বোলপুর থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ দিয়ে যে কথা বলেছে এবং যে কল রেকর্ডের ভিডিও প্রকাশ্যে এসেছে, সেই জায়গা থেকে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারও অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া শুরু করেছে। এবার সেই বিষয়ে যেমনটা জানা যাচ্ছে, অনুব্রত মণ্ডলের চাপ বাড়িয়ে তার বিরুদ্ধে অ্যাকশন শুরু করে দিয়েছে পুলিশ, যেখানে বীরভূম জেলা তৃণমূলের এই কোর কমিটির নেতার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারাতে মামলা রুজু করা হয়েছে। পাশাপাশি সেই অনুব্রত মণ্ডলের কাছে একটি নোটিশও পৌঁছে গিয়েছে, যেখানে আগামীকাল অর্থাৎ শনিবার তাকে বোলপুর থানায় হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে। আর এখানেই প্রশ্ন উঠে যাচ্ছে যে কেবলমাত্র থানায় ডেকে জেরা করেই কি তাকে ছেড়ে দেওয়া হবে?